সম্মানিত দিনী ভাই বোন আল্লাহকে ভয় করা বিষয়টি নির্ভর করে আল্লাহকে জানার উপরে মানুষ যে যেমন আল্লাহকে জানবে চিনবে বুঝবে সে তেমনি আল্লাহ তালাকে ভয় করবে আল্লাহকে জানা ও জানাও ও বুঝার জন্য আল্লাহ তাল্লাহ নবীর মাধ্যমে আমাদের নিকটে কোরআন মাজিদ দিয়েছেন বিশাল গ্রন্থ তিরিশ পারা যদিও পড়তেও পারি না বুঝতেও পারি না আবার পড়তে পারলে বুঝতে পারি না আল্লাহ কি যে বললেন এই তিরিশ পারা কোরআন মাঝিদে না কোনো দিন বুঝলাম না কোনো দিন বুঝার প্রয়োজন মনে করলাম না কোনো দিন ভাবনা করলাম এতে কি আছে যদিও আমি আপনাকে মাঝে মধ্যে দু এক মিনিটে বলতে চাই যে বিশাল মাজিদে মাত্র চারটে জিনিস আছে একইবারই অল্প তার একটা হচ্ছে তার ক্ষমতা অহ আলাকুল্লিস কাদির তিনি সব কিছু করতে পারেন সর্বময় ক্ষমতার অধিকারী এইটা দিয়ে তিনি কোরআন মাজিদকে প্রায় ভরে ফেলেছেন ক্ষমতা দেখাতে গিয়ে তিনি বলেছেন আসমান জমিনের মালিক আমি আসমান জমিন আমি সৃষ্টি করেছি কেউ যদি পারে তাহলে তাকে ভেঙে দেখ কেউ যদি পারে তাহলে তার মতো বানাই পৃথিবীর সৃষ্টি থেকে না আজ পর্যন্ত আছে কেয়ামত পর্যন্ত থাকবে কারো দেখে তিনি আকাশ জমিন বানাননি বদিউসমাবতী বলার নমুনা বিহীন নমুনা বিহীন তিনি আকাশ জমিন সৃষ্টি করেছে কোরআন মাজিদের পাতাই পাতাই যেখানে সেখানে তার ক্ষমতা দেখাতে গিয়ে আকাশ জমিনের আলোচনা দিয়ে ভরে ফেলেছেন লাহু মাফিস সামাবাতি অর্থ আসমান জমিনের মালিক তিনি আসমান জমিনের ভিতরে যা কিছু আছে তার মালিক তিনি কেউ এ আকাশ জমিনের পরিবর্তন ঘটাতে পারবে না কি আমার পর্যন্ত তাকে ভেঙে ফেলতেও পারবে না তার পরিবর্তন ঘটাতেও পারবে না তার মতো আর একটা বানাতেও পারবে না শক্তি দেখাতে গিয়ে আল্লাহতলা কোরআন মসজিদে এক নম্বর এটা দেখিয়েছে দুই করজিদের দুই নম্বরে তিনি দেখিয়েছেন চন্দ্র সূর্য কিভাবে আসে কিভাবে যায় কিভাবে বাড়ে কিভাবে কমে কেউ তার গতিকে ঠেকাতে পারবে না পারেনি কেউ পারবে না কেউ পারবে না জিন পারবে না মানুষ পারবে না ফেরস্তা পৃথিবীর কোনো প্রাণী এই চন্দ্র সূর্যের পরিবর্তন ঘটাতে পারবে না কি আমাগ পর্যন্ত তার নাম ক্ষমতা ভিন্ন ধরনের ক্ষদায় চলে। ওখানে দাঁড়িয়ে আছো কেন জায়গা না পেলে পিছনে যাও ভাবে দাঁড়িয়ে আছো কেন আর তোমাদের কি কাজ তোমরা যদি জায়গা না পাও এখানে উপরে বসে থাকো এখানে ওইভাবে দাঁড়িয়ে আছো কেন রাসুল সাল্লাম কথা বললে বসতে বলতেন দাঁড়ানো অবস্থায় তিনি কথা বলেছেন এরকম হাদিস আমাদের অবগতিতে নেই আপনাদের একদিন আমি শোনাচ্ছিলাম দাজ্জালের ঘটনায় যে রসুল ফাতেমা বিনতে কায়েস বলছেন শামী তো মুনা দিয়া ইউনাদিয়া সোলাত জামিয়া একজন লোক বলতে থাকলো আসলাত জামিয়া সলাত শুরু হতে যাচ্ছে আর সোলা তো সলাদ শুরু হতে যাচ্ছে ফাখারাজ মসজিদ আমি মসজিদে গেলাম ফাসলাই তোমার মা নদী ঈ সাল্লাম আমি নবীর সাথে সলাত আদায় করলাম ফালামা কাজা সলা যখন তিনি সলাদ শেষ করলেন জালাসা সা আলা মিম্বারি তিনি তার কাঠের মিম্বারের উপরে উঠে বসলেন ওহো ইয়াঝাক তখন তিনি হাসছিলেন হাসি মুখে তিনি উঠে বসলেন উঠে বসে বললেন কুল্ল মুসালী আলানা হো শোনো সবাই তোমরা স্থানে বসে যে যেখানে আছো সে সেখানে বসে বড় হালতা দুরু না জামাত হুকুম বলতে পারো আমি তোমাদেরকে কেন বসতে বললাম কাল আল্লাহ রসুল্লাহ আলাম সাহাবিগুন বললেন জি না আমরা বলতে পারবো না আপনি যে কেন বসতে বললেন মা জামাত লে রাখবা তিন বা আমি তোমাদেরকে জাহান নামের ভয় দেখার জন্য জান্নাতের প্রতি আগ্রহী করার জন্য বসতে বলিনি লকিন দারি ও ও আমি তোমাদেরকে একটা কাহিনী শোনার জন্য বসতে বলেছি যে তামিম দারি একটা খ্রিস্টান মানুষ এসেছে ইসলাম গ্রহণ করেছে ও একটা বিবরণ দিচ্ছে দ্য জাল সম্পর্কে যে বিবরণ আমি তোমাদের দিয়ে থাকি আরো লম্বা কাহিনী তো এই একটা লম্বা কাহিনীতে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলবেন সবকে বসতে বললেন যখন তিনি ঈদের মাঠে কথা বলতেন তখনও সাহাবিগন বসে থাকতেন তিনি বসতে বলতেন দাঁড়িয়ে থেকে কথা শোনার চেষ্টা করবেন না জোরালো অনুরোধ চলাচল করবেন না অনেক দূর থেকে এসেছি আপনার জন্য এসেছি আপনিও কষ্ট করে অনেক দূর থেকে এসেছেন হাদিস শোনার জন্য এসেছেন আর আপনার খুব ভালো জানা আছে আমার জীবনে আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত একত্রিশ বছর চলছে একত্রিশ বছরে আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি আমি কোনো দিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি আমি কোনো দিন কাউকে নিন্দা করে কথা বলিনি আপনি চুপচাপ মুখ বন্ধ করে বসে এক খেয়ালে চেয়ে থাকবেন যেভাবে সাড়া দিচ্ছেন এভাবে আমি সাড়া দেওয়া চাই না মানে আপনার সাড়াটাও যে খুব পছন্দ হচ্ছে তা আমি মনে করি না অতএব আপনি ধীরস্থির ভদ্রতা বজায় রেখে এক খেলে চেয়ে থাকুন আপনার আমি কিছু না কিছু উপকার করবই করব ইনশাআল্লাহ আমি একমাত্র আপনার জন্য এসেছি অনেক দূর থেকে যারা আপনারা মহিলা মানুষ আছেন দয়া করে কথা বলা বন্ধ রাখবেন আর একজনকে থামাতে যাবেন না নিজেই মুখ বন্ধ করেন চলাচল করবেন না কিছুক্ষণ পরে চলে যাওয়ার চেষ্টা করবেন না আমি চাচ্ছি তাড়াতাড়ি শেষ করার আপনার বিরক্তি আসার আগেই আমি কথা বলা শেষ করব। ইনশাল্লাহ কোরআন মসজিদে বিশাল কোরআন মসজিদ আছে কি দ্বিতীয় হচ্ছে চন্দ্র সূর্য পৃথিবীর কোন মানুষ কোন জিন কোন পর্যন্ত চন্দ্র সূর্যের সরিষা পরিমাণ ব্যতিক্রম ঘটাতে পারবে না তার নাম ব্যতিক্রম ক্ষমতা যেখানে সেখানে আলোচনা ক্ষমতা দেখাতে গিয়ে তৃতীয় দেখিয়েছেন রাত দিন কিভাবে আসে কিভাবে যায় কিভাবে কমে কিভাবে বাড়ে পৃথিবীর কোন প্রাণী এর পরিবর্তন ঘটাতে পারবে না রাত দিনের উনিশ বিশ হবে পর্যন্ত এর নাম ক্ষমতা ক্ষমতা দেখাতে কিনি দেখিয়েছেন তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে ঘাস উৎপাদন করেন ঘাসের এক অংশ মানুষ খায় আর এক অংশ পশু প্রাণী খায় পানি বর্ষণ করে ঘাস উৎপাদন করা কাজটি পৃথিবীর কোনো প্রাণী পারবে না এটা একটা ব্যতিক্রম ক্ষমতা ক্ষমতা দেখাতে তিনি দেখিয়েছেন আগ সামুদ্রামে ধ্বংস করে দিয়েছি শক্তিশালী জাতি কেউ আর বিচার করতে পারেনি এত শক্তিশালী ছিল তারা লাম ইউখলা মিন্স ফিল বেলাদ পৃথিবীর কোনো দেশে তাদের মতো শক্তিশালী সম্প্রদায় আর কখনো কোনোদিনও সৃষ্টি করা হবে না হয়নি এত বড় শক্তিশালী সম্প্রদায় আল্লাহ পৃথিবী তার কখনো সৃষ্টি করবেন না একবারে সাত দিন সাত রাত দিন দিনরাত ঝড় বৃষ্টি দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন একাকার করে দিয়েছেন সে বাতাসের নাম ছিল রিহেসার সার যেটা ফেরস্তার অধীনে ছিল না আল্লাহর নিজস্ব ক্ষমতায় চলছিল ওই বাতাস যেখান দেখেছে মাটি পাথর লহা বাড়ি ঘর গাছপালা কিছুই থাকেনি সব কেটে চলে গেছে বিচার হয়নি কেউ বিচার করতে পারবে না ওলা ফোক বাহা তিনি বিচারের ভয় করেন না পারেনি বিচার করতে কেউ এখন পর্যন্ত যারা আল্লাহকে দাবি করেছে আল্লাহ বলে দাবি করেছে ফেরাউনকে ডুবিয়ে মেরে দিয়েছেন বিচার হয়নি নমরুদকে মেরে দিয়েছেন বিচার হয়নি আদসামুদকে মেরে দিয়েছেন বিচার হয়নি আয়কাবাসীকে ধ্বংস করে দিয়েছেন বিচার হয়নি পৃথিবীর কোন প্রাণী তার বিচার করতে পারবে না একক ক্ষমতার মালিক শক্তি দেখাতে গিয়ে দেখিয়েছেন ইতিহাস তুলে দেখ যারা সীমালঙ্ঘন করেছে আমি তাদের ধ্বংস করে দিয়েছি আমার কেউ বিচার করতে পারে না অলায় খা ফু বাহা ফলাফল নিয়ে তিনি ভয় করেন না পাল্টা কেউ বিচার করতে পারবে এরকম তিনি ভয় করেন না এর নাম ক্ষমতা একক ক্ষমতা এটা দেখিয়েছেন মাজিদে এই এটাই মূলত আলোচনা এক নাম্বার দুই নম্বর আলোচনা আছে দয়া ও ক্ষমা রহমান রাহিম গাফুর বাররুন ওদুত এই দিয়ে রাহমান রাহেম গাফুর অদুত দিয়ে কোরআন মাজিদ ভরে ফেলা আছে কত কতবার যে তালা নিজের পরিচয় দিয়েছেন গাফুর বলে রাহমান বলে রাহিম বলে কে পড়ে কে জানে কে পড়বে কে বুঝবে আছেই কোরআন মাজিদে চোখের সামনে থেকে গেল হাজারো লক্ষ কোটি মানুষ দুনিয়া থেকে চলে গেল এভাবে গাফুর দিয়ে রাহমান দিয়ে রাহেম দিয়ে বাররুন দিয়ে অদুত দিয়ে রাউফ দিয়ে কোরআন মাজিদকে ভরে ফেলা আছে কিন্তু মানুষ বুঝেও না বুঝার চেষ্টাও করে না আরবি ভাষায় লিখা আছে মনে করে যে সম্মান করতে হয় তা একবারে কাপড় দিয়ে জড়িয়ে সম্মান করে রাখে সম্মান করতে হয় এ কথাই ঠিক তবে সম্মান করে রেখে দিতে হবে এ কথা ঠিক নয় পড়তে হবে আপনাদেরকে আমি বলেছি মানুষের জীবনে তিনটে জরুরি কাজ এর চেয়ে পৃথিবীতে ব্যতিক্রম জরুরি কাজ নেই পৃথিবীতে তার এক নাম্বার জরুরি কাজ হচ্ছে সলাত আদায় করা সলাতের এত গুণ সলাতের এত সাইড আবদুল্লার বক্তব্য শোনার পূর্বে আমারও এইভাবে কোনো দিন জানা ছিল না আমি তো সলাতের বক্তব্য অনেক দিয়েছি কিন্তু এইভাবে আমি কোনোদিন বলিনি ওটা আমি বুঝতেও পারিনি তো দোয়ার দরখাস্ত থাকছে দোয়া করবেন তারা যেন দিনের খিদমত করতে পারে আর দাওয়ায়ল আল্লাহ আল্লাহর পথে দাওয়াত দেওয়ার জন্য উত্তরবঙ্গে তারা এর আগেও আসছিল আজকেও সফরে বের হয়েছে রংপুর দিনাজপুর লালমনিরহাট নিলফোমারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও এসব ডিস্ট্রিক্টে দাওয়াতি কাজ করবে বলে সফরে বের হয়েছে হয়তো বা শেষ না হলে আবারও কখনো আসতে পারে আর দাওয়ায় আল আল্লাহ আর দাওয়ায়েল আল্লাহর একটা বড়ো কাজ ছিল আছে সেটা হচ্ছে ফ্রি অক্সিজেন বিতরণ যা আপনারা দেখেছেন আর দাওয়ায় আল আল্লাহর কাজ একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ফ্রি বই পুস্তক বিতরণ আর দাওয়াইল আল্লাহর একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে দেশের বিভিন্ন জেলায় মক্তব্য চালু করা আর দাওয়ায় আল আল্লাহর সদস্যর আরও কাজ হচ্ছে যে আপনার অসহায় মানুষের পাশে দাঁড়ানো আর দাও আল আল্লাহর আরও গুরুত্বপকার গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এদেশে কোনো জায়গাতে কোনো মসজিদ নির্মাণ হচ্ছে না বা পারে না তারা সম্ভবপর চেষ্টা করবে সেই মসজিদে অংশগ্রহণ করা আর দাও আল আল্লাহর আরও গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সারা সারাদেশে স্বার্থ ছাড়াই সারা দেশে এরকম আমাদের মতো বিশাল পরিকল্পনা নিয়ে ছয় মাস থেকে প্রস্তুতি নিয়ে ব্যয়বহুল পয়সা খরচ করে এই নিয়ম নীতি ছাড়াই মসজিদ ভিত্তিক আল্লাহর পথে দাওয়াত দেওয়া এই পদক্ষেপ তারা নিয়েছে যার নাম হচ্ছে দাওয়া এল আল্লাহ আল্লাহর পথে দাওয়াত আপনাদের অনেক সহযোগী তাদের একটা গাড়িও হয়েছে তারা এই বিভিন্ন জেলাতে যাওয়ার চেষ্টা করছে আমি সাধারণ মানুষ আপনাদের জন্য আন্তরিকভাবে আপনাদেরকে আন্তরিকভাবে দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি যে আল্লাহ যেন তাদের এই কাজটাকে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কবুল করেন যাতে করে কাজটা সফল হয় যতগুলো আর দাওয়াইল আল্লাহর কাজ সবটাই কাজ যেন ধারাবাহিকভাবে তারা সফল করতে পারে এ ব্যাপারে যা কিছু করা লাগে আল্লাহর কাছে দোয়া ছাড়া আল্লাহ আরও সেগুলো আপনারা করবেন এক নম্বরে রাখবেন আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ তুমি আল্লাহর সদস্যদের এই কাজকে তুমি কবুল করো আর বাকি যেগুলি পথ আছে সেগুলি তুমি সহজ করে দাও সম্মানিত দিনী ভাই বোন বিশাল কোরআন মাজিদের তৃতীয় আছে কিছু বিধান কিভাবে সলা আদায় করতে হবে জাকাত দিতে হবে চুরি করলে হাত কাটা যাবে জানা করলে শাস্তি হবে এরকম কিছু বিধান আছে অজু করতে হবে তাইমম করতে হবে এইসব বিধান আছে কিছু চার নম্বরে আছে ফাঁকে ফাঁকে নামার জান্নাতের আলোচনা এই মূলত চারটে জিনিস আছে এই বিশাল কোরআন কোরআনবাজিতে ফাঁকে ফাঁকে জাহান্নাম নাম জান্নাতের আলোচনা জাহান্নাম নাম জান্নাতের আলোচনা যেখানে জাহান্নামের নামের আলোচনা সেখানে জান্নাতের আলোচনা যেখানে জাহান্নামের নামের আলোচনা সেখানে জান্নাতের আলোচনা আর যখনই শক্তিশালী জাতিকে ধ্বংস করার কথা বলেছেন তখনই পাশে রেখে দিয়েছেন তবে কেউ যদি আনে আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে তাকে ক্ষমা করে দিবেন সে যত বড়ই অপরাধী হোক এই কথাটাই মাঝে মধ্যে তিনি কোরআন মাজিদে জানিয়েছেন ক্ষমা করার জন্য প্রতীক্ষমান মান আছেন ক্ষমা চাইকে। আল্লাহ তালা বলেন ওই এক হিরুন আলী কোন খুশুয়া পৃথিবীতে হাজারো মানুষ পৃথিবীতে লক্ষ কোটি মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয় আপনি আর আমি আল্লাহর দরবারে কান্নাকাটি করতে পারি না রাতে উঠতে পারি না তাকে কিছু বলতে পারি না এ কথার অর্থ এই নয় যে পৃথিবীতে কেউ কান্নাকাটি করে না এই কথার অর্থ এই নয় যে আল্লাহর কাছে কেউ এইভাবে চায় না তোমরা যারা এখানে দায়িত্ব পালন করছো দেখো তো বাইরে কথা বলে কে যেটা কথা কানে আসে আমার কানে আসে তোমাদের কানে আসে না এই পাড়ার ছেলেরা তোমরা কি করো আজকে তো তোমাদের বক্তব্য শোনা হবে না আজকে তো তোমরা আমাদের সহযোগিতা করবে আশেপাশে যদি কোনো জায়গাতে দুজন দাঁড়িয়ে কথা বলে এর জন্য তোমরাই দায়ী আমি তো তখনই বলেছি হিতাহিত জ্ঞান থাকলে মানবতা থাকলে এখন দাঁড়িয়ে গল্প করতে পারে বোধদায় মানবতায় হিতাহিত জ্ঞান থাকলে এখন চায় গলিয়ে চা পান করতে পারে আড্ডা পারে মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে করা। দ্বিতীয় জরুরি কাজ হচ্ছে হালাল রুজি খাওয়া তৃতীয় জরুরি কাজ হচ্ছে কোরআন তেলাওয়াত করা চতুর্থ জরুরি কাজ হচ্ছে যেখানে দুইজন বসে আছে সেখানে না বসা তার নাম আড্ডা পিঠা দুইজন বসে কারো বদনাম করছে আপনি বললেন হ্যাঁ ঠিক বলেছিস তখন তার আপনার জান্নাত হবে না তাহার যুগ পড়ল আপনি কেন বললেন যে হ্যাঁ ঠিক বলেছিস ঠিক দুইজন বসে আছে আপনি বসবেন না যাবেন না ওখানে বাঁচার পথ এটা সহজ জরুরি প্রয়োজন ছাড়া দুজন যেখানে বসে আছে সেখানে যাবেন না বাঁচার পথ সহজ হবে মানুষের জীবনে চারটে জরুরি কাজ এক নম্বর জরুরি কাজ হচ্ছে হচ্ছে হালাল রুজি তিন নম্বর জরুরি কাজ হচ্ছে কোরআন তেলাওয়াত যেখানে দুজন বসে গল্প করছে সেখানে না বসা আর এখন তো বৈঠক মানেই বদনাম বৈঠকে মোবাইল আপনি দোকানে বসে আছেন ল্যাংটা মেন আসছে আপনি দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জান্নাত কিনতে যান জান্নাত পড়ে আছে জাহান নাম পড়ে আছে এটা সহজ জাহান নামে যাওয়া সহজ কিন্তু জান্নাতে যাওয়া সহজ নয় আবু হরাই রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন হজবতের নার বিশ্বাহত হজবতের জান্নাত বিল মাকার হে মনের ইচ্ছা দ্বারা জাহান নাম ঘেরে দেওয়া আছে প্রবৃত্তি দ্বারা মনের ইচ্ছা দ্বারা মন চলা দ্বারা জাহান নাম ঘেরা আছে ওজবাতুল জান্নাত বিল মাকারহ নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা অনেক কিছু দ্বারা জান্নাত ঘেরা আছে নিয়ম লাগে নীতি লাগে ত্যাগ লাগে তিতিক্ষা লাগে কর্ম লাগে এত কিছু করে জান্নাত সহজে জাহান্নাম জিবরাইল যে আমি জাহান্নাম তৈরি করেছি রেডি করেছি তুই একটু দেখে আসো তো তো জিবরাইল জাহান্নাম দেখে এসে বলছেন ওয়া ইজ্জতে কা ওয়া জালালে কা ওয়া ইরত ভাই তোমার মর্যাদার কসম তোমার সম্মানের কসম তোমার ইজ্জতের কসম তুমি করেছো কি জাহান নামের একদিকের আগুন আর একদিকের আগুনকে ধরে খাচ্ছে আর জাহান নাম নিজে বলছে এক বাজি বাজান আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাচ্ছে এইদিকের আগুন ঝাপটা মেরে এইদিকের আগুনকে ধরে খাচ্ছে এদিকে আগুন ঝাপটা মেরে এদিকের আগুনকে ধরে খাচ্ছ হাই হাই করেছো কি তুমি কেউ এ জাহার নামে যেতে চাইবে না কেউ জাহান নামে যাবে না যেতে চাইবে না